এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
হ্যালো, কে ফুটো?
হ্যাঁ, কি হয়েছে?
বলছি কেমন আছিস বাবা? বৌমা দাদুভাই সবাই ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে, শুধু ভোঁদার বাল আমি ভালো নেই। দাদু কেমন আছো? আরে ধুর ভোঁদা সত্য। উম তো দাদুর সাথে কথা বলবো, ওতে ওনার সেটা চলে যাচ্ছে। কি বললি চুদির ভাই, দেখবি? আর হ্যাঁ বলো, ফোন করেছো কেন?
বলছিলাম বাবা, তোরা বাড়ি কবে আসবি?
এই কালকে সকালে যাব। কেন, কিছু হয়েছে নাকি?
ই ইয়ে ইয়ে কি আর বলবো দুঃখের কথা, এদিকে রাক্ষসী আমাকে দিনরাত জ্বালিয়ে খাচ্ছে, ঠিকঠাক খেতেও দিচ্ছে না। কি আর বলবো তোকে দুঃখের কথা।
কি হয়েছে? সারা ঢেমনা ভাতা তুমি রাক্ষসী কাকে বললে?
এই না না, তোমাকে কেন বলবো? ফুটা, ফুটা আমাকে বাঁচা।
এই গাড় মেরেছে। দাদু কথা বললো না? আর কথা, মাকে গিয়ে তাড়াতাড়ি বল জিনিসপত্র গোছাতে, কাল সকালে বাড়ি ফিরতে হবে আমাদের। মা, ও মা, মা। কি রে বাবা, তুই চলে আসছিস? হ্যাঁ চলে এসেছি। ওই বালের বাড়িতে আর কদিন ঘুরবো? আরে ওরকম ভাবে বলছিস কেন? আর কেমন আছো দাদু ভাই? আমিও ভালো আছি দিদুন, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি দাদু ভাই। এ কি বৌমা, তুমি চুপচাপ মনমরা হয়ে দাঁড়িয়ে আছো কেন? কিছু হয়েছে নাকি?
ধুরবা, এসব রাখো তো বাল ছাড়ার কথা। দিদুন, দাদু কোথায়?
তোমার দাদু দেখো ঘরে শুয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দাদুর সাথে দেখা করে আসছি। এ দাদু, এই মেরেছে।
এই কে রে?
দাদু তোমার কি হয়েছে?
ও দাদু ভাই, তোমরা চলে এসছো?
ইয়ে মানে দাদু আমরা তো চলে এসেছি, কিন্তু তোমার মাথায় কি হয়েছে?
ও মাথায় ওটা তেমন কিছু না, ওই বাথরুমে গিয়ে একটু পড়ে গিয়েছিলাম তো, তাই একটু লেগেছে।
এই গান মেরেছে, তোমার নুটুনু কোথায় লাগেনি তো?
আরে না না, ওইসব জায়গায় কোথাও লাগেনি, যা লাগার সব মাথায় লেগেছে। আর হ্যাঁ, তোমরা কখন এলে?
এই তো কেবলই আসলাম। এই ফাটা, তুই এখন এখান থেকে যা, দাদুর সাথে আমার কিছু কথা আছে। একটু দাদুর সাথে কথা বলছি আর এই চোদনা চলে এসছে। আরে বাবা, তোমার মাথায় কি করে লাগলো?
আর বলিস না বাবা, কালকে তোর মা আমাকে রামপাট গেলিয়েছে। মানে কিছু বললেই কত যে কষ্টে আছি আমি কি বলবো বাবা।
মা তোমাকে এইভাবে ধরে গেলালো আর তুমি কিছু বললে না?
আর কি বলবো, বেশি বললে যদি কেলায়, দেখিস না গিলে গিলে কেমন শরীরটা করেছে। আর বাবা সন্ধ্যাবেলা একটু আসিস, তোর সাথে আমার কি না অনেক জরুরি কথা আছে।
আচ্ছা ঠিক আছে, বাবা, ও বাবা, আর ব্যাপারটা কি হলো? বাবা তো সন্ধ্যেবেলা বললো বাড়িতে থাকতে। না, একটু ঘরের দিকে গিয়ে দেখি বাড়িতে আছে কিনা। এ কি বাবা, তুমি মদ খাচ্ছ?
এই এই কে রে? ও ফুটো, ঠিক আছে আয় এদিকে আয়।
আরে তুমি ঘরের ভিতর মদ খাচ্ছ কেন? মা দেখলে কিন্তু সেটা ভাঙবে তোমার।
আরে ধুর বাড়া, তোর মাকে কি আমি ভয় করি নাকি? লেওড়াটা আমার বাড়ি, পুঙা মারবো না গাঁড় মারবো সে আমি বুঝবো। আর হ্যাঁ, তোকে যেই কথাটা বলবো বলে ডেকেছিলাম।
আরে হ্যাঁ, ওটা শুনবো বলেই তো আমি এসেছি।
লেওড়া আমি অনেক ভেবে দেখলাম, অনেক ভেবে চিন্তে এই সিদ্ধান্তটা নিলাম। আমি ভাবলাম তোর মাকে ডিভোর্স দেবো, আর আমি সহ্য করতে পারছি না।
এই মেরেছে, এইসব তুমি কি বলছো?
হ্যাঁ যা বলছি আমি ঠিকই বলছি। শালা গাঁড় মারানি মাগি, আমার খেয়ে আমার পরে আমাকেই লেওড়া মারে। বাড়া, ওকে ডিভোর্স দিয়ে দেখবি আমরা দুজনে খুব এনজয় করব। দেখবি আমরা দুজন বাপ বেটা মিলে মদ খাবো। ও লেওড়ার কিছু বলতেও পারবে না আর না গাঁড় মারাতেও পারবে না। এই নে, এটা খা একটু।
এ মা, কি যে বলো না, আমি কি এইসব খাই নাকি?
হুম, খাই না, নাটক নাচু দিয়ে চুপচাপ কথা বল মেরে দে।
ইয়ে বাড়া, মানে কি যে বলি। বাবা, তুমি আমাকে সত্যি সত্যি খেতে দিচ্ছ?
আরে হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে।
আরে চুদুন, একটু দেখছি লেওড়া বাপ বেটার বড় ভালোবাসা।
গিন্নি, ও গিন্নি, আরে তোমার কাছে একটা চা চাইলাম না?
এই তো আসছি আসছি।
ধুর লেওড়া, এরা কি সংসার করে না গোষ্ঠীর মাথা করে কে জানে। একটু যে চা খেয়ে একটু প্রাণটা জুড়াবো আমার, লেওড়া তারও কোনো উপায় নাই।
এই নাও গো তোমার চা।
এই বালের চা বানাতে কতক্ষণ লাগালে বলো তো?
আরে বাবা, আমি একা হাতের কত কিছু করব, চারিপাশ দেখতে গিয়েই তো দেরি হয়ে গেল। নাও চাটা খেয়ে নাও।
বানাটা চা না পচা জল?
কেন গো, ভালো হয়নি? আমি তো সব ঠিকঠাকই দিয়েছিলাম।
কি সব ঠিকঠাক দিয়েছিলে? লেওড়া চা হয়নি, চিনি হয়নি, লেওড়া এটা ঠিক ছিল? লেওড়া বালছালকে আমি বিয়ে করে এনেছি, লেওড়া আমার বিয়ে করাটাই ভুল হয়ে গেছিলো। লেওড়া যদি আমি আজকের একাই থাকতাম, একা হ্যান্ডেল মারতাম আর বসে থাকতাম, কোনো মারা কাজ ছিল না।
হুম, আমিও থাকবো না তোমার বাড়িতে। দেখা যাক তোমার এই কি বালের সংসার করে। আমি হাওড়া বাপের বাড়ি চলে যাব, দেখবো কত ধানে তোমার কত চট। লেওড়া, আমি এতদিন ধরে একটা বালের সংসার করে আসছি।
হুম, বাপের বাড়ি চলে যাবে, যাও যাও, তোমাকে আমি আর ভয় করি না, ছেলে বৌমা এসে গেছে।
কি বলছো কি দাদু, তুমি আজকে রাত্রিবেলা মাংস রেঁধে খাওয়াবে?
আরে হ্যাঁ গো দাদু ভাই, আজকে রাত্রিবেলা মাংস রেঁধে সবাই মিলে রান্না করে খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে দিদুন, তুমি কোথায় যাচ্ছ?
আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই, আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসবো না।
আরে দাদু ভাই, তুমি এসব বাদ দাও, সেটাই যখন টান পড়বে এমনি এমনি চলে আসবে, এরকম কত দেখেছি।
মা, ও মা, খিদে পেয়েছে, খেতে দাও।
এই কোন চোদনা রে, কি হয়েছে কি? ছাগলের মতো এরকম চেল্লাচ্ছিস কেন?
খিদে পেয়েছে, ভাত খাবো। মা কোথায়?
মা নেই, বাড়ি ছেড়ে চলে গেছে।
কি, বাড়ি ছেড়ে চলে গেছে মানে? কোথায় গেছে? তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই কমেন্টে বলবেন next part. Okay bye, tata.